তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, হলো দিওয়ানা। তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, হলো দিওয়ানা। তুমি ছাড়াই আমি জীবনে আর কিছু চাই না, আর কিছু চাই না। একবার দেখা, একবার দেখা, একবার দেখা দাও গো গো শাহে মদিনা, শাহে মদিনা। তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, হলো দিওয়ানা। তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, হলো দিওয়ানা। দরার মাঝে এলে তুমি রহমত নিয়ে, রহমত নিয়ে, রহমত নিয়ে। দরার মাঝে এলে তুমি রহমত নিয়ে, রহমত নিয়ে। সারা জাহান, সারা জাহান ধন্য হলো তোমাকে পেয়ে, তোমাকে পেয়ে। সারা জাহান ধন্য হলো তোমাকে পেয়ে, তোমাকে পেয়ে। তোমার দুরুদ, তোমার দুরুদ, তোমার দুরুদ জপে আমার মিটে যাত না, মিটে যাত না। তোমার দুরুদ জপে আমার মিটে যাত না, মিটে যাত না। তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, হলো দিওয়ানা। তুমি ছাড়া আমি জীবনে আর কিছু চাই না, আর কিছু চাই না। একবার দেখা, একবার দেখা, একবার দেখা দাও গো গো শাহে মদিনা, শাহে মদিনা। তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দেওয়ানা, হলো দেওয়ানা। সাইয়েদে আবরার তুমি নবী দু জাহান, নবী দু জাহান, নবী দু জাহান। সাইয়েদে আবরার তুমি নবী দু জাহান, নবী দু জাহান, নবী দু জাহান। তবু তোমার নামের দুরুদ জপে জমিন ও আসমান, জমিন ও আসমান। তবু তোমার নামের দুরুদ জপে জমিন ও আসমান, জমিন ও আসমান। তোমায় পেলে, তোমায় পেলে, তোমায় পেলে এই জীবনে আর কিছু চাই না, আর কিছু চাই না। তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, হলো দিওয়ানা। তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা। তুমি ছাড়াই আমি জীবনে আর কিছু চাই না, তুমি ছাড়াই আমি জীবনে আর কিছু চাই না। একবার দেখা, একবার দেখা, একবার দেখা দাও গো গো শাহে মদিনা, গো শাহে মদিনা। তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, হলো দিওয়ানা। তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, তোমার প্রেমে আমার মন হলো দিওয়ানা, হলো দিওয়ানা।